আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে খুলনা, কুয়েটের পাশেই। এটি হচ্ছে আমাদের থেকে হচ্ছে কেওয়াই এর ব্রিক রেড কালারের টিন, টালি টিন নিয়ে করা। এটি বাড়িটি নির্মাণও করছে আমাদের মিস্ত্রি দ্বারা। আমাদের মিস্ত্রি দ্বারা হচ্ছে এই বাড়িটি করতেছে, চারচালা এবং উপরে ডিজাইন করা কেওয়াই এর 50L দ্বারা, যার স্কোয়ার ফিট মাত্র 56 টাকা। তো আপনারাও যদি টালি টিন নিতে চান রং বেরঙের, লাল, ব্লু, গ্রিন, এছাড়াও অন্যান্য কালারেরও রয়েছে, এবং ঘর করতে চান আমাদের থেকে দক্ষ মিস্ত্রি দ্বারা, আমাদের থেকে দক্ষ মিস্ত্রির টিম নিয়ে আপনার ঘরটি করতে পারেন টালি টিন দ্বারা। টালি টিনের এই ঘরটি করেছে এক প্রবাসী ভাই। তো আমাদের থেকে টিন নিয়েছে, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি এবং আমাদের মিস্ত্রি ওইখানে রিসিভ করে ঘরটি সম্পূর্ণ করতেছে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন ইন্ডাস্ট্রিয়াল সকল মালামাল, যেমন profile tin, decking sheet, purlin, fibre, foam, tap এবং স্ক্রু সহ বিভিন্ন যত ম্যাটেরিয়ালস আছে সকল কিছু। তো এগুলোর জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Keraniganj, Kadamtali, Naushad sheet market, FM enterprise. তো এই ধরনের ঘর বানানোর জন্য আমাদের দক্ষ মিস্ত্রি নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা ঘরের ডিজাইন করতে, ড্রয়িং করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।